আসসালামু আলাইকুম। আবার শাকিব প্রসঙ্গ, ছেলের হাতে পুরস্কার তুলে দিলেন শাকিব। মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার দু হাজার ষোলোতে সেরা চলচ্চিত্র অভিনেতা বিভাগে জয়ী হওয়ার পর শাকিব খান বলেছিলেন, এই পুরস্কারটি আমার ছেলে আব্রাহাম খান জয়ের জন্য। গত শুক্রবার মঞ্চে দাঁড়িয়ে এই পুরস্কারটি ছেলেকে উৎসর্গ করেন তিনি। এরপর অনুষ্ঠান শেষে ছেলের হাতে পদকটি তুলে দিতে ছুটে যান স্ত্রী অপু বিশ্বাসের নিকেতনের বাসায়। ঘণ্টা তিনেক সময় কাটান ছেলের সঙ্গে। শাকিব খান শিকারি ছবিতে অভিনয়ের জন্য এবারে মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছেন। অনুষ্ঠান শেষে রাত এগারোটার দিকে অপুর বাসায় যান শাকিব। সেখানে গিয়ে ছেলে আব্রাহামকে কোলে তুলে নেন। তারপর ছেলের হাতে তুলে দেন পুরস্কার। ছেলের হাতে পুরস্কার তুলে দিয়ে কি বলেছিলেন শাকিব? এ প্রশ্নের জবাবে অপু বলেন, ছেলেকে বলেছেন এই পুরস্কার তোমার জন্য, তুমি জন্মের পর প্রথম আরেকটি স্বীকৃতি পেলাম। আর এখন থেকে যা স্বীকৃতি পাবো সব তোমার জন্য, আমি শুধু কষ্ট করে বহন করে আনব। রংবাজ ছবির শুটিংয়ে শাকিব এখন পাবনায়। সেখান থেকে মুঠোফোনে শাকিবও বলেন একই কথা। তিনি বলেন, সেই রাতে ছেলের সঙ্গে প্রায় তিন ঘন্টা সময় কাটিয়েছেন, দুষ্টুমি করেছেন, ছেলেকে হাতে তুলে খাইয়ে দিয়েছেন। বাবা ছেলের একসঙ্গে কাটানো সেই মুহূর্ত নিয়ে অপু বলেন, আমি পাশে দাঁড়িয়ে ওদের দুজনের মাখামাখি দেখছিলাম। বাবু অর্থাৎ আব্রাহাম আনন্দ পাচ্ছিল, হাসছিল, এটা দেখে আমারও খুব ভালো লেগেছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।